তো এই জিনিসটা অনেকের ক্ষেত্রে আছে। ডিটেলসে ক্লিক করার পর এই যে এখানে ক্লিক করবেন, হ্যাঁ এখানে ক্লিক করে দেবেন। তো হোয়াটসঅ্যাপ সাইট যতগুলো আছে সবার ক্ষেত্রে এইটা আসে, কোনো সমস্যা নেই, আপনি নির্দ্বিধায় ওই রকমভাবে কাজ করতে পারেন নির্দ্বিধায়। সো এইখানে এখন এই ইন্টারফেসটা আসার পর আপনি কী করবেন, এখানে একটা আপনার ফোন নাম্বার দেবেন, এখানে পাসওয়ার্ড দেবেন, সেম পাসওয়ার্ড দিয়ে এখানে রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপরে আপনাকে অটোমেটিক এরকম অপশানে নিয়ে আসবে, এখানে আপনার ফোন নাম্বারটা অটোমেটিক থাকবে, আপনি পাসওয়ার্ডটা দিয়ে এখানে আপনি লগ ইন করে ফেলবেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাবে। সো আপনার যখন অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে, লগ ইন হওয়ার পর কিন্তু আপনার এরকম অপশন শো করবে। এখানে দেখতে পাচ্ছেন যে পয়েন্ট, এগুলো কিন্তু পয়েন্ট, কত পয়েন্ট আছে সব কিছু কিন্তু দেখতে পাচ্ছেন এখানে। সো আপনাদেরকে এইগুলো নিয়ে বিস্তারিত বলতে হবে না, কারণ এগুলো আপনারা অলরেডি জানেন, আমি জানি। সো আপনাদেরকে আর একটা জিনিস এখন হচ্ছে, অনেকে ইনভাইট করতে চান না। সো এই সকল সাইটে আপনি যে ধরেন যে ইনস্ট্যান্ট বোনাসগুলো পান, সেগুলোর থেকে এগুলো এই সাইটে বেনিফিট বেশি এই সাইটগুলোতে, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছেন আপনি ভিউ ভিআইপি ডিটেলস, এইখানে যাবেন, ভিআইপি ডিটেলস দেখতে পাচ্ছেন যে এখানে, সো এখানে ক্লিক করে দেবেন। ভিআইপি ডিটেলসে যখন চলে যাবেন তখন যদি আপনাদেরকে একটা বিষয় দেখায়, এখানে এখানে সম্ভবত আপনি হোয়াটসঅ্যাপ কানেক্ট না করলেও রেফারগুলো এখানে কাউন্ট হয়, মানে এটা শুধু এই বোনাসের ক্ষেত্রেই প্রযোজ্য আর কি, কমিশনের ক্ষেত্রে না। হ্যাঁ দেখেন এখানে কিন্তু ধরেন যে আপনি যদি নিজে নিজে একটা রেফার করতে পারেন তাহলে কিন্তু আপনার এখানে এটা কানেক্টেড থাকবে। সো এখন তো বিষয়টা বলি, এইখানে যখন আপনি প্রথম এই যে প্রথম স্টেপটা কমপ্লিট করবেন, এটা যেহেতু আমি অলরেডি কমপ্লিট করেছি বাট তারপরে দেখাই, ফার্স্ট অ্যাক্টিভেশন এখানে দেখাচ্ছে ফাইভ কে পয়েন্ট, মানে পাঁচ হাজার পয়েন্টের মতো পাবেন। হ্যাঁ তারপরে দেখেন আপনার এখানে এটা পাঁচ পর্যন্ত, যদি এটা পাঁচবার ক্লাইম করতে পারেন পাঁচ দিন, তারপরে আপনি যাবেন দ্বিতীয়টার জন্য এলিজিবল হবেন এলিজিবল হবেন এবং এটা যখন দ্বিতীয়বার একবার ক্লাইম করবেন তখন কিন্তু আপনি দশ হাজার পয়েন্ট পাবেন। এটা হচ্ছে এক্সট্রা বোনাস। সেক্ষেত্রে আপনি দেখেন যত ধাপ পেরোবেন আপনি কিন্তু এগুলো পাইতে থাকবেন। এখন যদি আমি এখানে ক্লিক করে দিই, এই যে প্রথমটাতে ক্লিক করে দিই, দেখতে পাচ্ছেন। সো প্রথমটাতে ক্লিক করে দিলে কিন্তু এটা সাকসেসফুল হবে। আমি কিন্তু বোনাসটা দেয়নি, কারণ হচ্ছে আমি অলরেডি দেখতে পাচ্ছেন আমি দ্বিতীয় ধাপ এটা কিন্তু পার হয়ে গিয়েছে, আমি অলরেডি বোনাসটা পেয়েছি অনেক আগেই, কারণ আপনারা ওটা দেখেছেন যে আমি সাথে সাথে কিন্তু উইথড্র করে ফেলেছি, যেদিন সাইট দেওয়া হয় সেদিনকে উইথড্র করা যায়, কোনো সমস্যা নেই। হ্যাঁ তারপরে এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় স্টেপ, এখানেও কিন্তু আপনি এই যেভাবে ক্লাইম করতে পারবেন। আমি কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছেন এই যে ওয়ান পার হয়েছে, এটা হচ্ছে জিরো, এটা ওয়ান, মানে এখানে টু থাকলে আপনি টু পর্যন্ত ক্লাইম করতে পারবেন। এটা যখন আপনার থ্রি হবে এই দিকের অপশনটা, তখন আপনি এই যে নিচেরটা ক্লাইম করতে পারেন। এখন যদি আমি এখানে ক্লিক করি আমার জীবনেও এটা ক্লাইম হবে না, যখন আমার এটা ক্লাইম হবে তখন কিন্তু আমি ইনস্ট্যান্ট এটাও পাবো। আশা করি এই সেক্টরটা আপনি বুঝতে পেরেছেন। এই সকল দর যত ধরনের সাইট আছে আমি দেখাচ্ছি, এই যে টাস্ক ডাবল থ্রি, তারপরে যে বর্তমানে নতুন একটা সাইট আছে এইটা, তারপরে ধরেন উপরের দিকে এই সাইট যতগুলো আছে সবগুলোতে একই সিস্টেম, আপনি একই সিস্টেমে কাজ করতে পারেন, কোনো সমস্যা নাই। এখন আমি এখান থেকে চলে যাব, আপনারা এই জিনিসটা দেখে নেবেন। এখন দেখাবো হচ্ছে হোয়াটসঅ্যাপ কানেক্ট কীভাবে করবেন। হোয়াটসঅ্যাপ কানেক্ট করার জন্য এই যে টাস্ক এলাকাটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন।
এইখানে এখন দেখতে পাচ্ছেন দুইটা অপশন আছে। দুইটা অপশনের ভেতর এখন আপনাদেরকে এই, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা দেখতে পাচ্ছেন উপরের অপশন এবং দুইটা অপশন, নিচেরটা অপশন, এই নিচেরটা কিন্তু নতুন অপশন এসেছে। এটা আসার ফলে আপনারা অনেকেই বুঝতে পারতেছেন না এখানে কাহিনীটা কি। আমি বলি আপনাদেরকে ভালো করে বোঝাই বলি। অনেকে ওকে এইট জব, ডাব্লিউ এইট জবে কাজ করেছেন, তখন কিন্তু আপনারা এইরকম একটা একটা অপশন দিয়ে কাজ করেছেন, আর এখন বর্তমানে এটা চলে আসছে। এখন আমি বিষয়টা বুঝাই বলতেছি। এই যে উপরের অপশনটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আগে যেভাবে আপনি কাজ করতেন, আপনি এখানে ক্লিক করবেন, আগের মতো এটা আছে, ঠিক আছে? এই বিষয়টা আশা করি বুঝতে পারছেন। এখন যদি নিচের দিকে চলে যান, এইটা হচ্ছে কি, এখন যদি আপনি এইখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার পর এখানে একটা ভিডিও চালু হবে, আপনি চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। সো আপনি এখানে কি করবেন, প্রথমত আপনার এই যে অ্যাপসটা, এই ম্যানুয়ালি মাধ্যম অবলম্বন করতে হলে আপনি এই অ্যাপসটাকে ইনস্টলে ক্লিক করে ইনস্টল করে নেবেন, ডাউনলোড করবেন, তারপর ইনস্টল করে আপনার যে এইখানে যে অ্যাকাউন্টটা লগ ইন আছে দেখতে পাচ্ছেন, এই অ্যাকাউন্টটাকে আপনি সেম অ্যাকাউন্ট অ্যাপসে লগ ইন করে নেবেন, তাহলে কিন্তু কাজ হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যখন আপনি অ্যাপসে লগ ইন করবেন তখন আপনার এই উপরের অপশনটা আর থাকবে না, আপনার শুধু এই নিচের অপশনটা থাকবে। যখন টাস্কে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি যখন সরাসরি এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর ধরেন যে উপরের অপশনটার মতো এরকম অপশন আসবে। আসার পর আপনি এখানে সরাসরি আপনার নাম্বারটা দেবেন, এখানে কোডটা একটা শো করবে, আপনার হোয়াটসঅ্যাপ থেকে নোটিফিকেশান একটা আসবে। নোটিফিকেশান থেকে ক্লিক করার পর আপনি এখানে এই কোড সেম কোডটা বসায় দেওয়ার পর আপনার নিচের দিকে কিন্তু একটা নাম্বার শো হবে। হ্যাঁ, ধরেন যে এখানে একটা নাম্বার শো হবে, এইভাবে নাম্বার শো হলো, এইখানে লেখা থাকবে সেন্ড, এখানে লেখা থাকবে সেন্ড এইখানে। হ্যাঁ, সো এখন আপনি কি করবেন, এই সেন্ড লেখাটা মানে হচ্ছে আপনি যদি একবার কোড সেন্ড করেন আপনি পাবেন হান্ড্রেড পয়েন্ট, একশো পয়েন্ট পাবেন এখানে। এখন আপনি সেন্ডে ক্লিক করলেন, ক্লিক করার পর আপনার কনফার্মেশন চাইবে, আপনি কনফার্মেশনে ক্লিক করে দিবেন। কনফার্মেশন ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার একটা কোড চলে যাবে। কোড চলে যাওয়ার পর এই যে টুডে সেন্ড, এইখানে একটা আপনার কোড ওয়ান ভাসবে, এখানে ওয়ান ভাসবে এরকম। সো প্রথমের দিকে না ভাসলে পাঁচ মিনিট পর ভাসবে এবং আপনার নাম্বারের পাশে এরকম দুটো টিক মার্ক আসবে। হ্যাঁ, এরকম টিক মার্ক আসবে যে আপনার নাম্বারে কোডটা সেন্ড হয়েছে। আপনি বিস্তারিত দেখার জন্য আর যদি আমার ভিডিও না বোঝেন, এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনি পুরোটা দেখতে পারেন, তাহলে কিন্তু আপনার সকল কিছু আপনি বুঝে যাবেন। এই যে দেখেন প্রথমত তারা কোড সেন্ড করেছে, তারপরে এই যে হোয়াটসঅ্যাপ থেকে বাইন্ড করেছে, বাইন্ড করার পর তারপরে আমি যদি আরেকটু আরেকটু এদিকে চলে যাই, এদিকে চলে গেলে দেখতে পারবেন যে এই যে নাম্বারটা হয়েছে অ্যাড। হ্যাঁ, অ্যাড হওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এইখানে একটা সেন্ড বাটন থাকবে, ওরা কোডটা সেন্ড করে দিয়েছে। সেন্ড করার সাথে সাথে আপনার কিন্তু সেন্ড হয়ে যাবে কোড। কোড সেন্ড হওয়ার পর কনফার্ম করে দিলে এই যে আমি যদি আরেকটু ভিডিওটা কেটে দেখাই আপনাদেরকে, কেটে দেখালে এই যে দেখতে পাচ্ছেন এই যে নিচের দিকে সাকসেসফুল আসবে এবং আপনার এই যে দেখতে পাচ্ছেন নাম্বার সহ আপনার এই যে এখানে একটা ওয়ান উঠবে, মানে আপনি একটা কোড সেন্ড করেছেন। একটা কোড সেন্ড করলে যখন আপনি এখানে যতবার সময় পান, আমি বলবো যতবার সেন্ড বাটন আসবে আপনি উড়াধরা সেন্ড করতে থাকবেন। আপনি যদি বিশটা কোড সেন্ড করতে পারেন, সেক্ষেত্রে আপনি কিন্তু দু হাজার পয়েন্ট পাচ্ছেন এখান থেকে। আর এটার ভ্যালু কত আপনাদেরকে বলতে পারেন, আপনারা নিজেরাও জানেন, উইথড্র অপশনে গিয়ে দেখতে পারেন, ঠিক আছে? আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। সো আমি আপনাদেরকে রিকমেন্ডেড করবো, আপনি যারা বোঝেন একটু বেশি তারা এই যে সেলফ সার্ভিস, এটা হোয়াটসঅ্যাপ মানে এইটাতে কানেক্ট করে আপনি কোড নিজে ইচ্ছায় সেন্ড করে করে ইনকাম করবেন। বাকিটা আপনি ওই যে এদের এখানে যে ভিডিওটা আসে অপশনে আপনি ভিডিওটা দেখতে পারেন। আর যারা একবারে বোঝেন না তারা পারলে ওই যে আগের নিয়মে কাজ করতে পারেন, অটোমেটিক তারা নিজেরাই কাজ করে নেবে, আপনার কিছু করতে হবে না। আশা করি এই বিষয়টা আপনাদেরকে বুঝাইতে পেরেছি। আর বাদবাকি বিষয়গুলো আপনারা নিজেরাই দেখে নিতে পারবেন। আর আশা করি যে এই বিষয়গুলো আর বোঝাতে হবে না। তবে সো বিষয়টা হচ্ছে এখন প্রত্যাহার কীভাবে করবেন, উইথড্রল এখানে দেখতে পাচ্ছেন। সো এখানে আপনি ক্লিক করে দিবেন। সো এইখানে কিন্তু তারপরে আপনি এখানে বাংলাদেশ সিলেক্ট করে দেবেন, তারপরে এখানে আপনার অ্যাড লেখা থাকবে, এখানে আপনি বিকাশ সিলেক্ট করে তারপরে আপনার নাম্বারটা অ্যাড করে দেবেন, তাহলে হয়ে যাবে। এখানে অ্যামাউন্ট বসিয়ে এখানে শিওরে ক্লিক করলেই আপনার কাজ হয়ে যাবে, আপনার অ্যামাউন্ট আপনার অ্যাকাউন্টে চলে যাবে।